শের খানটা তো অনেক বড় হয়েছে আগের থেকে।
করা হবে এটা একদিন তো শরীর করা হয়নি, এখন শরীর করা হবে।
তো এই খামারের নতুন তো নাকি?
হ্যাঁ, সানিন
এটা কোন দেশের? এটা কত পিস ছাগল আছে এখন বর্তমানে?
ওয়ান থার্টি প্লাস মানে
One thirty. দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসছি আবারও সেই চাটমোহরে নতুনভাবে নতুন রূপে the Kings agro ফার্মে। দর্শক দেখতে পাচ্ছেন আমার পিছনে কত রকমই ছাগল, বিভিন্ন জাতের ছাগল। পাশে দেখতে পাচ্ছেন টপ কোয়ালিটি সে শের খান, যাকে অনলাইনে অনেকে চিনে থাকেন, সরাসরি এখনো দেখার সুযোগ পান নাই। বাংলাদেশের মধ্যে টপ কোয়ালিটি এবং টপ খাসি দেখেন সাতচল্লিশ হাইট, যার হাইট সাতচল্লিশ হাইট। আমরা আজকে ভিজিটিং ভাবে এই খামারের কিছু কথা জানবো। দর্শক কথা বাড়াবো না, প্রচুর ছাগল দেখতে পাচ্ছেন, তো আমি কথা বলার চেষ্টা করব এই খামারের দায়িত্বে যে আছে তার সাথে। স্বামী ভাই সব মিলে ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, অনেকদিন পরে আবার কিংস এগ্রোতে আসলাম।
অনেকদিন পরে দেখা হলো।
খামারের কি অবস্থা?
খামার তো আছে ভালো, নতুন করে ব্রিড আনা হয়েছে। একটা হচ্ছে বোয়ার, আফ্রিকান বোয়ার আনা হয়েছে, সানিন আনা হয়েছে, নতুন নতুন দুটা ব্রিড আসছে, দেখছেন মনে হয়।
আচ্ছা আচ্ছা, নতুন আছে।
চলেন দেখাবো আপনাদের।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা, খামারের পরিচয়টা একটু দিবেন, এই খামারের যে
খামারটা তো নাম হচ্ছে দি কিংস অ্যাগ্রো, যার স্বত্বাধিকারী হচ্ছে doctor Sarwar Faisal, human doctor.
আচ্ছা আচ্ছা,
উনি সবসময় থাকেন না, মানে যখন কর্মক্ষেত্রের জন্য বাইরে থাকেন, সিলেটে থাকেন, যখন না থাকেন মাঝে সাঝে আমি একটু দেখাশোনা করি বড় ভাই হিসাবে, যেহেতু আমার নিজের নিজের একটা খামার আছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আপনি আপনার হ্যাঁ হ্যাঁ আপনার নিজেরও খামার আছে। তো খামারটি এর আগে যেরকম দেখছিলাম, এবার এসে কিন্তু ভালো লাগতেছে আরো বেশি। বিভিন্ন কালেকশন দেখতে পাচ্ছি নতুন নতুন।
একটু কিছু গোছানো হচ্ছে।
আচ্ছা আচ্ছা, চলেন খামার আমরা সরাসরি একটু সময় নিয়ে একটু ঘুরে দেখবো এবং দর্শকদের মাঝে দেখাবো।
হ্যাঁ চলেন চলেন
সুপ্রিয় দর্শক, তো অবশ্যই আপনারা এই খামারের পুরো ভিডিওটি দেখতে থাকুন, নতুন কিছু দেখতে পাবেন এই ভিডিওতে। তো চলুন স্বামী ভাই।
চলেন।
দর্শক সরাসরি খামারে। আমি ভাই
হুম, এটা নতুন ব্রিডার একটা, নতুন খামার জন্য নতুন একটা ব্রিডার আনা হয়েছে।
হাতে এটা কি নতুন না? ও আচ্ছা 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 আচ্ছা, নতুন জিবলা নাকি?
জিবলা
ও এদিকে আসি একটু।
আর অল্প কদিন হলো আনা হলো।
নতুন কি আছে একটু আমাদের আর একটু দেখ।
নতুন আছে আছে সানিনগুলো কোথায়?
এগুলো কি? এগুলো
এটা তো এটা বারবার ব্ল্যাক স্পট, বারবার কালো সাদা, এটা লাল সাদা।
কালো সাদা না? লাল সাদা না?
হুম,
আচ্ছা আচ্ছা।
বারবার তো অনেক অনেক আছে সেখানে, আছে আলহামদুলিল্লাহ ভালোই আছে।
সেখানের কি অবস্থা এখন? এখন কতটুকু হাইট, কত
আর তো ফর্টি সেভেন ফর্টি সেভেন নিচে।
কিছু দেখায় আমরা দর্শকের মাঝে।
সানিনটা সানিনটা বের করে নিয়ে আসতো, এই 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 সানিন নিয়ে আস।
নিয়ে আসো নিয়ে আসো। এটা কি জাতের? এটা বারবারি না?
এটা বারবারি
এটা বারবারি ফিমেল না?
ফিমেল,
আচ্ছা আচ্ছা, গাব আছে কি?
হ্যাঁ প্রেগনেন্ট।
প্রেগনেন্ট না? অরিজিনাল তো না ভাই?
অরিজিনাল এখানে যা বারবারি সবই অরিজিনাল।
এটা কোন দেশের?
এটা ইন্ডিয়ান বারবারি,
ইন্ডিয়ান বারবারি। আর এই যে এই ব্ল্যাকটা,
ব্ল্যাকটাও ইন্ডিয়ান ব্ল্যাক।
ও ব্ল্যাক, আচ্ছা আচ্ছা, এইটা না?
এই যে এই সানিন আছে, হ্যাঁ
এটা এই খামারের নতুন তো নাকি?
হ্যাঁ সানিন,
এটা কোন দেশের? এটা
সানিন তো ইউরোপিয়ান জাত।
ইউরোপিয়ান জাত না? আচ্ছা, এরা এরা যেমন ওইটা, এটা বড় ফিমেল তো, এটা দেখতে পাচ্ছি মেয়ে।
জি জি ফিমেল,
এটা গাব তো না নাকি?
এটা প্রেগনেন্ট হয়েছে
এর হাইট কি এরকমই বড় হয় নাকি আরো বড় হয় না?
না, একটু বড় বড় একটু বড় হবে।
দুধ কেমন হয় এদের?
এই দুধটা প্রচুর, দুধ হয় প্রচুর, কিন্তু জাতটা তো ইউরোপিয়ান কান্ট্রি তো ঠান্ডা ঠান্ডা লাগে, মানে বাংলাদেশের জন্য এই জাতটা বেশি উপযোগী না। তারপরে এটা বাংলাদেশের জন্ম বলে নিয়ে আসা হয়েছে, দেখি কি হয়।
এর পুরো নামটা কি?
Saanen, Saanen goat, Saanen goat.
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর বিডারও আছে না?
এর ব্রিডার ব্রিডার আছে, ব্রিডার দেখতে পারেন। হ্যাঁ, মার্বেল সিং বসে, এটা হচ্ছে দুধ আর মাংসের জন্য।
আচ্ছা চলেন দেখি একটু বিডারটা দেখে। আচ্ছা, এর বৈশিষ্ট্য বৈশিষ্ট্যটা কি এর? দুধের মাংসের জন্য।
হ্যাঁ, মানে সাদা ফুল ব্ল্যাক, এই ফুল হোয়াইট, আমাদের ব্ল্যাক বেঙ্গল যেরকম না এরকম, কিন্তু দুধের জন্য ইয়া।
কালার কি এরকম সাদা হয় না অন্য? ফুল ফুল হোয়াইট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আসেন, এই যে ওইখানে দেখতে পাবেন, এখান থেকে এখন যাবে সান সানের ইয়ে বিডারটা আছে, যে সানের বিডার, হ্যাঁ হ্যাঁ সানের বিডার আছে।
হ্যাঁ দেখান যাবে। হ্যাঁ হ্যাঁ, বিডারের নিজস্ব বিডার এটা।
আর ওখানে শিরা শিরা বিডার আছে, এখানে বারবারি বিডার আছে, ব্ল্যাক স্পট আছে, রেড স্পট আছে, এই যে আমেরিকান বারবারি বিডারের বাচ্চা আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো সব নিউ এডাল।
আচ্ছা আচ্ছা না, কত পিস ছাগল আছে এখন বর্তমানে?
আর বিডার one thirty plus, জি ওয়ান থার্টি প্লাস আছে।
one thirty plus না?
তার মধ্যে বারবারি প্রায় সিক্সটি সিক্সটি প্লাস বারবারি আছে।
সিক্সটি না? আচ্ছা আচ্ছা, চলেন একটু ভিতরে দেখি, ভিতরে সে পাঠাগুলো।
ওই পাঠাগুলো দেখবেন, বিডার দেখবেন, চলেন।
হ্যাঁ পাঠা, হ্যাঁ।
খামারের এই খামার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এটা হচ্ছে আমাদের ব্রিডার হাউস।
এছাড়া ঘাস খাবার টাবার
হ্যাঁ, এটা খাবারের,
নিজস্বভাবে খড়টর কাটে দেন না?
হ্যাঁ কাটা হয়,
আচ্ছা, ও বিডারের জায়গাটাই আলাদা।
হ্যাঁ বিডারের জায়গা আলাদা।
পূর্বে আমি দেখাইছি, তারপরে আবার তোতা না?
এগুলো তোতা, এটা মানে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, এদিকে বারবারই না?
এখানে সব বারবারি, যদি আমাদের খামারে বারবারির সংখ্যাটা বেশি, এই যে বারবারি বিভিন্ন ব্লাড লাইনের ব্রিডার আছে অনেকগুলো, প্রায় নয়টা ব্রিডার আছে।
নয়টা বিডার আছে।
হ্যাঁ, এটা হচ্ছে আমেরিকান বারবারি, এটা ইম্পোর্টেড মাল, বাড়িতে আনা।
ও আচ্ছা, ইম্পোর্টের মাল না? কোথা থেকে আনা এটা? কোন দেশ?
এটা আনা ছিল দুবাই থেকে।
দুবাই থেকে না? আচ্ছা, দেখেন দুবাই থেকে আনা বিডারটা, বয়স হয়ে গেছে না?
এটা অনেক অনেক বয়স হয়ে গেছে। হুম,
আচ্ছা আচ্ছা, আর এটা
এটা এটা মুন্ডি।
মুন্ডি।
হুম, এটা হচ্ছে, এটাও মুন্ডি, এটা বারবারি।
আচ্ছা আচ্ছা, আর এটা? এটা মুন্ডি।
বিভিন্ন ব্লাড লাইনে রাখা আছে, কারণ যেহেতু এটা ব্রিডিং ফার্ম তো এটা বাচ্চা করা লাগে, বাচ্চার জন্য ইনব্রিডিং না হয় এই জন্য।
ও আচ্ছা, তোতাপুরি এটা না?
এটা তোতাপুরি।
আচ্ছা আচ্ছা, এটা তো অনেক বড় সড়ো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা তোতাপুরি,
ও আচ্ছা আচ্ছা,
এটা নতুন আনা হয়েছে। কেবল
খাবার দাবার কি দেয় এভাবে? খাবার দাবার পরিচর্যা
খাবার তো বিভিন্ন দানা থাকে, ঘাস থাকে, খড় থাকে, হ্যাঁ, ওই যে কাঁঠাল পাতা আছে, কাঁঠাল পাতা থাকে।
এরকম না? ও কাঁঠাল পাতা থাকে না?
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোতে খাবার দেওয়া হয় না?
এটা খাবার দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, এই যে এরকম ভাবে আলাদা ক্যারেট থাকে নাকি?
হুম, এই খাবারের টাইম আছে সব সব ওয়াশ ওয়াশ করা হবে।
ওয়াশ করা হবে না?
হ্যাঁ, ওয়াশ করার পরে হ্যাঁ
খাবার তো এই যে এরা দেয় বাবুরা না? তোমরা তো খাবার দাও না? খাবার কয় বেলা দাও?
জি জি, আবার দুই বেলা।
দুই বেলা দাও না?
জি, যদি একটু দিনে একটু কম খায় তাকে তিন মিনিট দেওয়া লাগে।
আচ্ছা আচ্ছা, তিন বেলা না? ঠিক আছে, চলেন দেখি ঘাস না?
এই যে ঘাস আমাদের
ও, জমি থেকে ঘাস কেটে
আমাদের নিজের জমি। জি জি, নিজের জমিতে।
হ্যাঁ চাষ করা।
আর খড় টর এইভাবে ভেঙে ভাঙায় দাও নাকি আলাদাভাবে সব?
জি জি জি, এই যে খ্যার আছে, খ্যার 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 কাঁচা ঘাস একসাথে মিক্স করে কাটা হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
না না, বটটা বটটা কই?
মেহেদি গাছ।
বটটা এখানে আমি যে এই গাছের এখানে দাঁড়া আমি।
হুম, বাচ্চা হয়েছে নাকি?
হ্যাঁ, বাচ্চা তিনটা বাচ্চা,
তিনটে বাচ্চা,
এটা কতদিন আগে আনা হয়েছে?
তিনটা বাচ্চা। এটা আনা হয়েছে এক মাসের বেশি।
এটা কি জাতের?
এটা আফ্রিকান বোয়ার, পৃথিবীর সবচেয়ে মাংস উৎপাদনকারী জাত এটা।
ও আচ্ছা আচ্ছা, দুধও তো হয় ভালো।
হ্যাঁ, দুধও ভালো হয়।
বাচ্চা হয়েছে আনার পরেই?
হ্যাঁ, আনার পর বাচ্চা তিনটা বাচ্চা,
তিনটে বাচ্চা হয়েছে। একটা বাচ্চা একটু পায়ের সমস্যা, একটু অসুস্থ তো অল্প দিন, মানে
তিনটা বাচ্চা? কয় দাঁতের এটা?
এটা ছয় দাঁত
ছয় দাঁত না?
যখন হয়েছিল ভালোই ছিল, মানে অল্প দিন একটু অসুস্থ হয়।
হুম হুম, বাচ্চা হয়েছে তো।
বাচ্চা।
ওই যে ওখানে।
হ্যাঁ, বাচ্চা হওয়ার জন্য শরীরটা ভেঙে গেছে।
ও আচ্ছা, ইনপুট আনা হয়েছে এটা না?
না, এটা ইম্পোর্ট এখানে খামার থেকে কেনা হয়েছে, এটাই বাড়ি থেকে আসছিল ইম্পোর্টের মাল,
খামার থেকে কিনা? আচ্ছা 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 আচ্ছা, অরিজিনাল তো না?
অরিজিনাল একদম। এখানে এখানে ট্যাগ লাগানো ছিল, আফ্রিকান ট্যাক্স ছিল, খুলে খুলে ফেলা হয়েছে, তাহলে অন্য ছাগলের কামড়ায়।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন। সাদা বাচ্চা। শামীম ভাই, এই এবছরে বাচ্চার কেমন উৎপাদন টার্গেট আছে আপনাদের?
হুম,
সিজনে তো বাচ্চা আসে নাকি?
হ্যাঁ,
সামনে কতদিন পরে বাচ্চা পাবেন? এই কতগুলো ফিমেল ছাগল থেকে?
বাচ্চা বাচ্চা এক সেট বাচ্চা বিক্রি হয়ে গেল, উঠে গেছে।
আচ্ছা আচ্ছা,
এক সেট আছে প্রেগনেন্ট, আর নেক্সট মান্থে আবার কিছু বাচ্চা আসবে, কিছু বাচ্চা আসবে।
শামীম ভাই, এখানে একটা তোতাপুরি বাচ্চা দেখতে পাচ্ছি, আপনাদের কোয়ালিটিটা একটু দেখাই দর্শকদের।
দেখেন,
এটা না? আচ্ছা আচ্ছা, এটা তো আপনাদের নিজস্ব ফার্মে খামারের বাচ্চা না?
হ্যাঁ, নিজে খামারের বাচ্চা।
বয়স কত দিনে বাচ্চাটা?
এটা six month six month plus.
ও আচ্ছা আচ্ছা, পাটির বাচ্চা না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আট আট ছোটো বাচ্চা আছে, যে একটা গেছে যে, হুম,
এটা না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর বয়স কত দিন?
এটা তিন মাস প্লাস।
তিন মাস প্লাস না?
হুম,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন কোয়ালিটি দেখেন, কিংস এগ্রোর যে কোয়ালিটিগুলো একটু দেখাই বাচ্চার।
ওই পাশে পাশে একটা স্ত্রীর বাচ্চা আছে।
এটা না?
হুম, এটা স্ত্রীর বাচ্চা।
ও আচ্ছা আচ্ছা,
এই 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 যে স্ত্রীর বাচ্চা, ওই যে মা ওইটা।
ও আচ্ছা আচ্ছা, ও শিরোহী না? আচ্ছা দর্শক শিরোহী দেখেন।
সব বারবারই দেখতেছেন, বারবারই ইন্ডিয়ান।
আচ্ছা, বাচ্চাগুলো আপনারা আসলে এখান থেকে কিভাবে আপনারা বিক্রি করে থাকেন?
কিন্তু বাচ্চা হওয়ার পরে বাচ্চাটা ডেলিভারি হয় তিন মাস, সাড়ে তিন মাস, চার মাসের সময়।
তাই না?
কেউ যদি আগে নিতে চায়, আগে বুকিং দেয়, বুকিং দেওয়ার পরে সাড়ে তিন মাস পরে তার ডেলিভারি দেওয়া হয়।
ও আচ্ছা আচ্ছা, তো এর কানটা তো অনেক বড় হয়েছে আগের থেকে,
বড় হয়েছে, এই যে এখন শরীর করা হবে।
অসুস্থ ছিল।
একদিন তো শরীর করা হয়নি, এখন শরীর করা হবে।
আচ্ছা, এখন শরীর করা হবে না।
হুম,
এটা আসলে এই এই খাসিটা কি আপনাদের নক করে না যে এটা বিক্রি করবে নাকি?
হ্যাঁ, এটা এটা বিক্রি আরও এক দুই বছর আগে থেকে ইয়ে হয়, নক করে শখ করে ডাক্তার সাহেব শখ করে রাখছেন নিজের খামারে।
তাই না? শখ করে রাখছে। আসলে শখের জিনিস তো, শখের জিনিস তো এটা আসলে দাম দিয়ে হবে না,
হ্যাঁ, শখের জিনিস। এই যে খালি সুস্থ রাখা হয়েছে, কিন্তু বডি করা হয়নি, কারণ খাসি বডি করে বেশি রাখা যায় না তো।
বডি করা হয় না। আচ্ছা আচ্ছা, যদি কেউ আপনাদের ফার্মের যদি বাচ্চা কেউ বুকিং দিতে চায় বা বাচ্চা নিতে চায় তাহলে কিভাবে নিবে এটা আপনাদের মাধ্যমে?
খামারের ইয়ে আছে, কন্ট্যাক্ট নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। বাচ্চা সবসময় থাকে না তো, ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন।
যোগাযোগ করলে মানে ফোনের মাধ্যমে যোগাযোগ। আপনাদের এখানে দুম্বা দেখতে পাচ্ছি, দুম্বা আছে না?
হ্যাঁ, দুম্বা আছে, দুম্বা আছে, ডরপার আছে, গরু আছে।
গরু আছে।
হুম,
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক, খুব এই খামারটিতে আসলে যেতে মন চাবে না। আসলে আমি নিজেও আসলে পুরাটা খামার ঘুরে দেন ক্লান্ত হয়ে গেছি, তারপরে মন চায় আসতে। আসলে আপনারা যারা খামার ভিজিট করতে চাচ্ছেন বা এই জাতের ভিন্ন জাতের ছাগলগুলো নিয়ে কাজ করতে চাচ্ছেন, অবশ্যই আপনারা এই the Kings অ্যাগ্রোতে যে কালেকশনগুলো আছে, আপনারা বাচ্চার একদম সুস্থ সবল যে বাচ্চাগুলো আপনারা এখান থেকে বুকিংয়ের মাধ্যমে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আমি ভাই, তো যেহেতু ফয়সাল ভাই নাই, হ্যাঁ, পরবর্তী ভিডিওতে আমি আশা করব যে ফয়সাল ভাইকে সামনে নিয়ে আসতে।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ উনি যখন উনি যখন আসবেন সেদিন আসবেন।
হ্যাঁ ভাই যেদিন থাকবে সেদিনই আসবো আমরা, হ্যাঁ সেদিনই আসবো অবশ্যই। দর্শক, আপনার এই খামারের বিস্তারিত যে ছাগলগুলো আপনাদের মাঝে দেখালাম, যদি যোগাযোগ মাধ্যম ফোন নাম্বার দেওয়া থাকবে আপনারা অবশ্যই আসবেন।
শিরোহী পাঠা, হ্যাঁ বাচ্চা, হ্যাঁ হ্যাঁ
পাঠা না?
হ্যাঁ, শিরোহী, এটা শিরোহী পাঠা,
পাঠা তিন দাঁত, তিন থেকে চার দাঁত।
ও আচ্ছা আচ্ছা, শিরো পাঠা কয়টা আছে আপনাদের এখানে?
একটাই আছে।
একটা,
এটা দুই দাঁত করে।
দুই দাঁত না?
হুম, দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, দুই দাঁতের পাঠা।
একদম।
মাথা উঠে।
শামীম ভাই, তো আজকে এই পর্যন্ত। গরমও পড়ছে, বৃষ্টির দিন।
হ্যাঁ, গরম লাগছে।
আচ্ছা, এখন তো বর্ষার দিন, এই এদিক তো ভ্যাকসিন ট্যাকসিন করা হয়েছে তো?
হ্যাঁ, এটা রেগুলার ভ্যাকসিন করা হয়, একবার রেগুলার করা হয়।
একদম রেগুলার। আসলে যেহেতু বড় খামার, অনেক বড় খামার, খামারে তো টাইম মেনটেনটা, খাবার দাবার, তাদের চিকিৎসা, এগুলোর ব্যাপার স্যাপার থাকে, রেগুলার করা হয়।
এটা এই জিনিসটাকে হ্যাঁ, অ্যান্টিওয়ার্মিং।
তো দর্শক, <laughs> স্বল্প সময়ে আপনাদের মাঝে নতুন কিছু দেখাতে পেরে ভালো লাগতেছে এবং আপনারা সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত ভাই, খোদা হাফেজ, আপনি ভালো থাকবেন অবশ্যই।
আবার আবার আসবেন, দোয়া করবেন।